বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জন্য এতগুলো সন্তান এভাবে মরে যাবে।
কুয়েটে ছাত্রদের উপর হামলা নিয়ে এবার মুখ খুললেন গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চন। তিনি সোজা সাপটা বলে দিলেন যে ছাত্রদের উপরে যারা হামলা করেছে তারা কোন দলের হলো বা কিসের হলো তারা, এটা দেখা হবে না, তাদের বিচার করা হবে। এবং এই যে এতগুলো তাজা
বৈষম্য দূর করার জন্য, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার জন্য এত।
প্রাণের গায়ে যে আঘাত করা হলো, এটা তো হওয়ার কথা ছিল না। এটাই কি বাংলাদেশ টু পয়েন্ট জিরোর উদ্দেশ্য ছিল? এটা কেন হলো? এটা ইলিয়াস কাঞ্চন সোজা সাপটা বলে দিয়েছেন। এবং তিনি এটাও বলেছেন যে ফ্যাসিবাদ থেকে কেন আমরা শিক্ষা নিলাম না। ফ্যাসিবাদ সরকার দেশের সঙ্গে যে অন্যায় করে আজকে তারা যে জায়গায় পতিত হয়ে আছে, এই যে ছাত্র দল হোক বা ছাত্র শিবির হোক, তারা কি এটা চায়? তারা কি ওই জায়গায় যেতে চায়, নাকি তারা সুস্থ সুন্দর বাংলাদেশ টু পয়েন্ট জিরো গড়ার সঙ্গে থাকতে হয়? আমি এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি জানিয়ে ইলিয়াস কাঞ্চন এটাও বলেন যে যারা এই কাজ করেছে তারা প্রকৃত অর্থে কোনো স্টুডেন্ট হতে পারে না। এবং তিনি এটাও বলেন যে আমি জেনেছি যে বহিরাগতরা তারা যারা যারা এই কাজ করে করেছে মানে এই কাজের সঙ্গে জড়িত, তো তাদেরকে ধরে ধরে বিচার করা হবে, সে যে দলের হোক না কোনো। ছাত্রদের থেকে কোনো দল কখনো বড় হতে পারে না। আজকে ছাত্রদের দাবি তো আমায় মেনে নেয়নি বলে কিন্তু ফ্যাসিবাদ সরকারের পতন ঘটেছে। তো ইলিয়াস কাঞ্চন আরো বলেন যে এই ঘটনার সঙ্গে যারা জড়িত প্রত্যেকের বিচার হবে এবং এতগুলো তাজা প্রাণ যেহেতু যায়নি কিন্তু আঘাত পেয়েছে এবং এই যে রক্ত ওটা আমার চোখের সামনে এসেছে এবং ওটা দেখে আমি জাস্ট আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছি এবং এটা তো হওয়ার কথা ছিল না। এটা ইলিয়াস কাঞ্চন তার একটা একটা পত্র পত্রিকার স্টেটমেন্টে কিন্তু তিনি দিয়েছেন। তিনি জানিয়েছেন যে পরবর্তীতে তার একটা ভিডিও সহকারে ভিডিও বার্তা আসবে, তো সেই ভিডিও বার্তাটা কিন্তু আমরা অবশ্যই প্রচার করবো আমাদের চ্যানেল থেকে। তো আগে জাস্ট এটা নিয়ে ছিল ভিডিওটি। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানাবেন আপনাদের মূল্যবান।